এবারে বিপিএলে প্লে অফের লড়াইয়ে রাজশাহী ভার্সেস ঢাকা ক্যাপিটালসের কঠিন সমীকরণ পার করতে হবে। হ্যাঁ, কঠিন সমীকরণ পার করতে হবে। এরা যদি এবার bpl এর প্লে অফে উঠতে চায় তাহলে তাদের সামনে যে কঠিন সমীকরণটা আছে আজকে ভিডিওতে জানতে পারবেন। বাট ইতিমধ্যে রংপুর রাইডার্সকে যখন durbar rajshahi হারালো, সোশ্যাল মিডিয়ায় কিন্তু অনেক বিনোদনমূলক আমরা পোস্ট দেখতে পারতেছি। প্রথমত আমরা দেখলাম durbar rajshahi যখন হারালো তখন তারা তাদের যে অফিসিয়াল ফেসবুক পেজ আছে durbar rajshahi, সেখানে বলল আহো ভাতিজা আহো। ওই রিয়াকশনে কিন্তু রংপুর রাইডার্স ফ্যান পেজ বলেন যে অফিসিয়াল পেজ আছে তারা থামে নাই, তারাও কিন্তু সুন্দর সুন্দর বিনোদনমূলক পোস্ট করেছিল। সো এইটাই, যখন যে টিম জেতে তখন তাদের একটা কথা বলার সুযোগ থাকে। আর রংপুর রাইডার্স এমন একটা টিম, তারা দেখেন এই সিজনে এগারোটা ম্যাচ পর সে তারা কিন্তু একটা হারলো। এক কথা N C L, global T twenty, B P L টানা তারা কি নয় ম্যাচ জেতার, মানে নয় ম্যাচে তারা আটটায় জিতেছে, একটা হারছে। আচ্ছা, এটা নিয়ে কিন্তু একটা বিনোদনমূলক হয়ে গেছিল। আমাদের মূল কথা হচ্ছে ঢাকা ক্যাপিটালস এবং durbar rajshahi এই টিম দুইটার কন্ডিশনে তারা কিভাবে প্লে অফে যেতে পারে এটা আপনাদের অনেকেরই অজানা। যারা ক্রিকেট লাভার, ক্রিকেট ফ্যান্স, তারা কিন্তু এটা জানতে চান। সেক্ষেত্রে আমরা দেখেছি দশ ম্যাচ খেলে ঢাকা ক্যাপিটালস তিনটাতে জয় পেয়েছে। প্রথম অবস্থায় আমরা দেখেছি টানা তারা ম্যাচগুলো হারছে, রিসেন্টলি তারা তিনটা জয় পেয়েছে, তাদের পয়েন্ট এখন সিক্স। দশ ম্যাচে তারা তিনটা জয় পেয়েছে, সিক্স পয়েন্ট নিয়ে আছে। আর এদিকে যদি লক্ষ্য করেন durbar rajshahi, তারা কিন্তু ওই দশটা ম্যাচ খেলছে, তাদের পয়েন্ট কিন্তু আট। মানে এই যে রংপুরকে হারিয়ে তাদের এখন পয়েন্ট হয়ে গেল আট। তাহলে ঢাকার থেকে তাদের একটা ম্যাচ জয় আছে এবং ঢাকার থেকে তাদের দুই পয়েন্ট বেশি আছে। এ কারণে আপনারা হয়তো বলতে পারেন যে ঢাকার থেকে যেহেতু দুর্বার রাজশাহীর পয়েন্ট বেশি, হয়তো durbar rajshahi এমনিতে প্লে অফে যাবে। না, এর মাঝে আছে খুলনা টাইগার্স। খুলনা টাইগার্সও কিন্তু তাদের আট পয়েন্ট নিয়ে কিন্তু আছে, খুলনা টাইগার্সও কিন্তু আট পয়েন্ট নিয়ে আছে। সেক্ষেত্রে ইতিমধ্যে ফরচুন বরিশাল দুইয়ে, চিটাগং কিংস তারা তিনে আছে। এই যে টিম কন্ডিশনটা, তাদের মধ্যে আমরা দুইটা টিমকে সিলেক্ট করছি কঠিন সমীকরণ, সেটা হচ্ছে দুইটা করে কিন্তু ম্যাচ বাকি আছে। ঢাকা ক্যাপিটালসের দুইটা ম্যাচ বাকি আছে, দুর্বার রাজশাহীর দুইটা কিন্তু ম্যাচ বাকি আছে। এখন যদি প্রথমত অবস্থায় ঢাকা ক্যাপিটালস তারা প্লে অফে যাইতে চায়, পরে দুইটা দুইটাই জয় পেতে হবে। হ্যাঁ, তাহলে কিন্তু তাদের পয়েন্ট হচ্ছে দশ পয়েন্ট। এটা কিন্তু বুঝতে হবে আপনাকে। প্রথম সমীকরণ, কঠিন সমীকরণ হচ্ছে ঢাকা ক্যাপিটালসের আর দুইটা ম্যাচ বাকি আছে, দুইটার মধ্যে দুইটাই তাদেরকে জিততে হবে। এটা কিন্তু অনেকটাই কঠিন, ইজিলি না, কারণ হয়তো একটা হারতে পারে, একটা জিততে পারে, এমনকি দুইটাই হারতে পারে। এই কারণে কিন্তু ঢাকা ক্যাপিটালসের কঠিন হয়ে যাচ্ছে। এদিকে সেম কোশ্চিন, সেম অবস্থান, দুর্বার রাজশাহীরও কিন্তু দুইটা, ওই দুইটাই তাদেরকে জিততে হবে, তখন কিন্তু তাদের পয়েন্ট টেবিলটা বারোর দিকে চলে যাবে। তাহলে কিন্তু তারা প্লে অফের একটা সম্ভাবনা থাকবে, তাও বিবেচনা করে, তাও বিবেচনা করে, বা কারণ এখানে আছে খুলনা টাইগার্স, খুলনা টাইগার্সের যেহেতু ম্যাচ বাকি আছে, ওখানে এক কথায় সমীকরণটা কিন্তু উল্টে যাবে তখন। বাট তাদের যে টার্গেট, দুইটা করে ম্যাচ বাকি আছে, এরা যদি জিততে পারে তাহলে কিন্তু ফলাফলটা একটু অন্যরকম সাজাবে। বাট তাও কিন্তু রান রেটের দিক থেকে বিশ্লেষণ করে কিন্তু প্লে অফের দৌড়ে যাইতে পারে। আর যদি পরের দুইটা ম্যাচ রাজশাহীও হেরে যায় আর ঢাকা ক্যাপিটালসও হেরে যায়, তাহলে তো সম্ভাবনায় থাকলো না। সো আমরা ঢাকার ফ্যানও অনেক আছি, রাজশাহীর ফ্যানও অনেক আছি, দেখা যাক খেলাতে কি হয়। আর যারা cricket video পছন্দ করেন তারা আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। ধন্যবাদ।